আমি বলবো যে মুক্তিযুদ্ধের অস্বীকার করে, একাত্তরকে অস্বীকার করে এই দেশে রাজনীতি কোনো ধরনের চলবে না। হ্যাঁ, চলবেই না, অচল। চেষ্টা করতেছে, বাদ দিতে চেষ্টা করতেছে, হুম, এবং এটার জন্য আমি বলবো যে সাবেক আওয়ামী লীগ দায়ী। ইমিডিয়েট ইমিডিয়েট ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ দায়ী এই কারণে যে এই ষোলো বছর ধরে তারা কোনো সংগঠন করে নাই, আওয়ামী লীগ করে নাই, তারা করছে হাসিনা লীগ। বঙ্গবন্ধুর আদর্শ বা বঙ্গবন্ধুর বক্তৃতাগুলো আপনি শুনেন এখনো, আর হাসিনার বক্তৃতাও শুনেন। একজন প্রধানমন্ত্রী যদি বলে যে তার পিয়নের আছে চারশো কোটি টাকা, সাড়ে চারশো কোটি টাকা এবং হেলিকপ্টারে যায়, আর তার পিতা বলতেছে ওয়াবদা দাঁড়িয়ে আমি উপস্থিত, সেখানে ইঞ্জিনিয়ারদের ওত পড়াইতেছে যে তোমরা ওত পড়ো আমার সাথে, যে আমরা জীবনে আর ঘুষ খাবো না। আজকে সাহস আছে কারো? তো দুইজনের যে প্যারালাল, এই যে বঙ্গবন্ধু বলতেছিল যে আমরা কার পয়সায় সাহেব, কৃষকের পয়সায়, রিক্সাওয়ালার পয়সায় সাহেব, এই কথা তো ওনার মুখে শুনি নাই। এখানে হলো ব্যতিক্রম। যদিও উনি বঙ্গবন্ধুর কন্যা, ওনার আমি রেসপেক্ট করি প্রধানমন্ত্রী হিসাবে না, বঙ্গবন্ধুর কন্যা হিসাবে। দুর্বলতাটা ওইখানে, কিন্তু রাজনীতিবিদ হিসাবে উনি বারোটা বাজাই দিয়েছেন। দশটা ব্যাংক খালি হয়েছে, উনি অ্যাকশন নেবেন না। আতিয়ার রহমান সেন্ট্রাল ব্যাংক, আমাদের যে ই ব্যাংক, সেইটা থেকে টাকা নিউ ইয়র্ক হইয়া ম্যানিলায় চলে গেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানার পরও সেটা মন্ত্রণালয়ের না জানাই এক মাস উনি কিভাবে ঘুরে বেড়াইলেন? এটার কি কৈফিয়ত তলব করছেন? করেন নাই। এই যে লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকার কথা শুনি, একদিনে তো হয় নাই, একদিনে তো হয় নাই, হয়েছে? তাই যে তার মন্ত্রিসভায়, লাস্ট মন্ত্রিসভায় বা তার সেকেন্ড মন্ত্রিসভায় ধরেন চোদ্দ সালের নির্বাচন হারতো আওয়ামী লীগ, হারলে পরে কি হতো? একদম হারিয়ে যেত, একশোর নিচে নামাইতে পারতেন? পারতেন না। তাহলে উনি লিডার অফ the opposition থাকতেন। পাঁচটা বছর লিডার অফ the opposition থাকলে অসুবিধা কি ছিল? পরের বছর তো উনি আবার আসতেন।
এই টলারেন্সটুকু তার নাই। তার দলের ভেতরে কেউ ছিল না এই পরামর্শ দেওয়ার, নাই, আমি ধরে নেব নাই। থাকলে পর তো নিশ্চয়ই একটা ব্যক্তি ভুল করতে পারে, কিন্তু দল ভুল করলে পরে সেটা পরিণতি হয় ভয়ঙ্কর। আমি মুক্তিযুদ্ধের ইতিহাসটা অনেকটা অনেকটা নির্ভুলভাবে জানি। হুম তো নির্ভুল আমি বলবো না, যতটুকু আমার চোখে নির্ভুল মনে হয়েছে ততটুকু। তো সেইখানে বঙ্গবন্ধুর কন্যা হিসেবে এটা তার উচিত হয় না। তাকে তো মানুষ গ্রহণ করছে, এখনো গ্রহণ করে, প্রধানমন্ত্রী হিসাবে, শেখ হাসিনা হিসাবে না, বঙ্গবন্ধুর কন্যা, আওয়ামী লীগ নেত্রী। হুম ক্ষোভটা আমার ওইখানে, তার উপর রেসপেক্টটা ওইখানে, বঙ্গবন্ধুর কন্যা, আর ক্ষোভটা হইল এইখানে যে উনি বঙ্গবন্ধুর কথা ভুলে গেছেন। ওনার বক্তৃতাগুলো যদি রেগুলার শুনতেন এই অবস্থাটা হয় না, বা বুকে যদি ধারণ করতেন, মুখে বলছেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা।